আমি স্বরচিত একটি কবিতা আবৃত্তি করছি। স্বরচিত কবিতাটির নাম গরিবের ক্ষমতা। কলমে এবং আবৃত্তি আমি ইয়াকুব কামাল। গরিব লোকের যে ক্ষমতা মন্দির মসজিদ বলে, সেই ক্ষমতা ছাড়লে জগৎ ভস্ম হবে জ্বলে। কিন্তু গরিব কি কারণে দেখায় না সেই শক্তি? কেন গরিব সকলেরে করে এত ভক্তি? শত সন্ত্রাস পার পাবি না রে এক গরিবের সাথে, যদি গরিব যায় রে খেপে কুল পাবি না তাতে। চান্দাবাজার মাদক সম্রাট দ্রব্যমূল্যের সিন্ডিকেট, শুন গরিবের এক থাপ্পড়ে দেখবি বজ্র নেট। সন্ত্রাসী তোর চোদ্দ গোষ্ঠী পাগল হবে তখন, অসহায়ের সাথে জুলুম করবি রে তুই যখন। ধর্ম ক্ষমা পাবি না শুন গরিবেরে মেরে, একাল সাজা ওকাল আবার কে বাঁচাবে রে? গরিব যদি যায় রে খেপে পার পাবি না অস্ত্রে, একাল তো শেষ ওকাল কিন্তু থাকবি নরক বস্ত্রে। আতিনেতা পাতিনেতা পাল্টি বাজ শোন, শুনরে মাতবর পঞ্চায়েতের সুযোগবাদী শোন। তাই বলি শোন গরিবেরে ওই পায়ে চুমা দে, চোখের জলে ক্ষমা চেয়ে বাঁচ ধর্মের চুমাতে। তোর চেয়ে তো পবিত্র শোন গরিবের ওই জুতা, সেই জুতা শোন গালে তোরে মারছে রে রোজ গুতা। ধর্ম ঘরই তাই গরিবের আশায় আশায় থাকে, গরিব কখন পবিত্রতায় আসবে ঝাঁকে ঝাঁকে। ধর্ম এত ভালোবেসে গরিবের সত্য, ওরে জালিম নে জেনে নে গরিবের এই তথ্য। ছিন্ন ভিন্ন হবে জীবন গরিব তোরে ধরলে, বুঝবি আরো নৃশংসতায় দাফন ছাড়া মরলে।
সাবধান বলি তাই জালিম শোন সাবধান, ওরে সাবধান, বলছে রে শোন বলছে ডেকে আপন কবর শ্মশান। ধন্যবাদ।